চুলের কোনো ক্ষতি না করে হেলদি ওয়েতে এত সুন্দর হেয়ার কালার পেতে চাও, তাহলে কি করতে হবে, 2 কাপ জল নিয়ে ভালো করে চা পাতা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এইখানে আমি ব্যবহার করেছি ময়ূরী হেনার বার্গান্ডি কালারটা। তারপর চা পাতার জলটা ভালো করে ঠান্ডা করে পরিমাণ মতো আস্তে আস্তে মিশিয়ে দিয়ে দিয়েছি একটা কফি। তারপর খুব ভালো করে মিশিয়ে সারা রাতের জন্য প্লেট দিয়ে ঢেকে রাখবো। সকালবেলা আমি এর সাথে মিশিয়ে দেবো একটা পাতিলেবুর রস, তার সাথে দেবো একটু টক দই। পাতিলেবুতে হেয়ারের ড্যান্ড্রফে প্রচুর কার্যকরী, আর তার সাথে টক দই চুলটাকে সফট করতে খুব ভালো কাজ করে। তোমরা চাইলে একটা ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো। তারপর খুব ভালোভাবে পাট করে করে এইভাবে সম্পূর্ণ চুলে ভালো করে লাগিয়ে দেবো। ভালো রেজাল্ট পেতে প্রত্যেক মাসে একবার করে করলে খুবই ভালো হয়। তো এইভাবে আমি সম্পূর্ণ চুলে লাগিয়ে নিয়েছি। তো সেদিন আমি ভালো করে শ্যাম্পু করব না, মানে খালি জল দিয়ে ধুয়ে ফেলবো। পরদিন সকালবেলা খুব ভালো করে তেল চিপচিপে করে লাগিয়ে শ্যাম্পু করে নিলে এত সুন্দর গ্লেজি আর কালার হেয়ার পাবে। টাটা!